ছড়ার মুক্তি, কবি দীপক চক্রবর্তী, কণ্ঠেও দীপক চক্রবর্তী। সব ছড়াকে হতেই হবে হই হল্লা হাসির, লিখলে ছড়া পায় কি হাসি ক্ষুদিরামের ফাঁসির। ক্ষুধার জ্বালায় মরলে শিশু যখন শূন্য মায়ের কোল, ছড়ায় প্রকাশ সেই ব্যথাতে ওঠে কি ভাই হাসির রোল। ছড়া আসুক ভয় বেদনায় দুঃখ সুখে, স্নেহ মমতার ঝর্ণা ছড়া বেরিয়ে আসুক সবার মুখে। আয় ছড়ায় গড়গড়িয়ে যেখান দিয়ে পারিস, আয় ছড়ায় তড়বড়িয়ে জিতিস কিংবা হারিস। কান্না হাসির পান্না নিয়ে আয় ছড়ায় গুনগুনিয়ে, আয় ছড়ায় পাখির পাখায় সেতার বাজা মায়ের শাখায়। আয় ছড়ায় পাহাড় বেয়ে ঝর্ণা ধারার গানটি গেয়ে, আয় ছড়ায় কাব্য করে কোকিল ডাকা মধুর ভোরে। আনবি ছড়া ঘৃণার ঝাঁপি শয়তানদের প্রাপ্য মাপে, ছিন্ন করে নিয়ম বাধা ছড়ার সাধন হোক না সাধা।